ইসলামের ক্ষতি যারা করতে আসবে, মুসলমানের ক্ষতি যারা করতে আসবে, কোরআন হাদিসের ক্ষতি যারা করতে আসবে, তারা নিজেরাই পরাস্ত হবে, তারা নিজেরাই অপদস্থ হবে, কিন্তু ইসলাম ঠিকই থাকবে। আরে আমাদের তো ভারতবর্ষের ইতিহাসটা দেখুন, ভারতবর্ষে কোরআনের শত শত কপি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। ইংরেজরা ভাবছে, কোরআনের কপিগুলো যদি আমরা পুড়িয়ে ছারখার করে দেই, হাদিস যদি আমরা পুড়িয়ে ছারখার করে দেই, হয়তো ইসলামের উন্নতি যাত্রা বন্ধ হয়ে যাবে। কিন্তু না, না, আল্লাহ তো কোরআন হেফাজতের দায়িত্ব মানুষের সিনাকে বেছে নিয়েছেন। إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আল্লাহ বলেন, আমি ইসলামকে টিকিয়ে রাখবো, উলামায়ে কেরামকে টিকিয়ে রাখবো, হক ইসলাম প্রেমিক মুসলমানদেরকে আমি টিকিয়ে রাখবো। কিয়ামত পর্যন্ত আমার ইসলাম থাকবে। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আরে কাফেররা মনে করে, বেঈমানরা মনে করে, অগ্নি পূজারীরা মনে করে, মূর্তি পূজারীরা মনে করে, সমস্ত নাস্তিক্যবাদীরা মনে করে, তারা তাদের মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দেবে, ইসলামকে তারা পরাস্ত করে দেবে। ওয়াল্লাহি, কসম খোদার, কসম খোদার, কশ্চিন কালেও তারা ইসলামকে পরাস্ত করতে পারবে না, বরং ইসলামের বিরুদ্ধে যে বাতিল মোকাবেলা করবে, সে বাতিল ধ্বংস হবেই হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। সর্বনবীকে, সর্বগোত্রেই যখন তারা এক আল্লাহর দাওয়াত মানুষের কাছে প্রচার করতে শুরু করেছে, এক ইসলামের বার্তা যখন মানুষের সামনে তারা প্রকাশ করতে শুরু করেছে, তখন থেকে তাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রুলার অকাতরে চালাতে শুরু করেছে। যখন ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক আল্লাহর দাওয়াত তার উম্মতদেরকে দিতে লাগলেন, এক আল্লাহর ইবাদত করতে যখন বলা হয়েছে, তোমরা লাত মানাত উজ্জা দেব দেবীর পূজা না করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করো। যখন ঈসা নবী তার উম্মতদেরকে ওই সমস্ত আল্লাহর বাণীগুলো শোনাচ্ছে, এক রবের বাণীগুলো শোনাচ্ছে, তখন ঈসা নবীর কিছু কিছু উম্মতগুলো, অনুসারীগুলো তারা ঠাট্টা মস্কারি করে বলতো, আরে এক রব নাকি তাদের প্রয়োজন পুরা করতে পারবে, এক খোদা নাকি তাদের প্রয়োজন পুরা করতে পারবে। আমাদের তো লক্ষ লক্ষ কোটি কোটি দেবতা রয়েছে, তারাই তো আমাদের প্রয়োজন পুরা করতে পারে না। ঈসা আমাদেরকে কার দাওয়াত দিচ্ছে? ঈসা আমাদেরকে কার বাণী শোনাচ্ছে? যখন এই কথা বলা হয়েছে আর দ্বীনের দাওয়াত যখন দিতে শুরু করেছে, তখন চতুর্দিক থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্যে চক্রান্ত করেছে। আল্লাহ কোরআনে বলেন, "ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" আল্লাহ কোরআনে বলেন, ঈসা, তুমি চিন্তা করিও না, তোমাকে তারা মারার জন্য পায়তারা করতেছে, তোমাকে শহীদ করার জন্য প্ল্যান তারা প্রস্তুত করতেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে আছি। চিন্তা করে দেখুন আরেকটা বাস্তব কাহিনী। যদি সমস্ত মানুষ একটা ব্যক্তির মোকাবেলা করে, সমস্ত মানুষ যদি একটা ব্যক্তির বিরোধিতা করে, সমস্ত মানুষ যদি একটা ব্যক্তিকে মারতে চেষ্টা করে, যদি আল্লাহ রাব্বুল আলামিন চায়, ওই ব্যক্তিটাকে কোনোভাবেই মারা যাবে না, কোনোভাবেই হত্যা করা যাবে না। পৃথিবীর সমস্ত মানুষ মিলেও ওই ব্যক্তিটার কোনো ক্ষতি করতে পারবে না। তদরূপী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জমানার মানুষগুলো চক্রান্ত করেছে মেরে ফেলার জন্যে। ঈসা নবী তো ছোট্টবেলা, যখন তিনি ছোট্ট ছিলেন, ওই সময় তো তার দ্বারা নবুয়তের প্রকাশ পায়। যখন তার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে যখন জন্ম লাভ করে, পৃথিবীর মধ্যে এমন একজন মানুষই রয়েছেন যিনি বাপ ছাড়া দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন, তারই নাম হলো আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন মারিয়ামের গর্ভে ঈসা নবী এসেছেন, বাপ ছাড়া যখন সন্তান লাভ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে এটা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন যা চান, যা বলেন, إذا أراد شيئا أن يقول له كن فيكون। সূরা ইয়াসিনের মধ্যে আছে, আল্লাহ যখন যা চান, কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। তো তদরূপী পিতা ছাড়া যখন সন্তান গর্ভে আসলো, ভূমিষ্ঠ হওয়ার পরে এলাকার মানুষগুলো গাল মন্দ শুরু করেছে, মারিয়াম, তুমি তো ধ্বংস, তুমি ওই সন্তান কোথা থেকে এনেছো? ওই সন্তান তোমার গর্ভে কিভাবে এসেছে? তোমার তো বিয়ে হয় নাই, তোমার তো স্বামীও নাই, এ সন্তান তোমার গর্ভে কিভাবে এসেছে? যখন এ কথাগুলো একে একে এলাকার মানুষ বলতেছেন, তখন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাআশারাত ইলাইহি, ওই ছোট্ট শিশু ঈসা নবীর দিকে ইঙ্গিত করে বলেন, আমি বিস্তারিত বলার সুযোগ নাই, বা আমি বললে তোমরা বিশ্বাসও করবা না, তবে ফাআশারাত ইলাইহি, তোমরা ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, ওই বাচ্চা আমার গর্ভে কিভাবে এসেছে, ওই বাচ্চা আমার গর্ভে কে প্রদান করেছেন। যখন মানুষ ওই বাচ্চার দিকে ইঙ্গিত করানো হয়, তখন মানুষ ঠাট্টা বিদ্রূপ করে, হাসি তামাশা করে আর বলতে থাকে, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। ও মারিয়াম, তুমি কি পাগল হয়ে গেলা নাকি? তুমি কি মাজনুন হয়ে গেলা নাকি? তুমি পাগল না যদি হইতা, তাহলে তো ওই কথা তুমি বলতা না। দোলনার শিশু, ছোট্ট শিশু, ওই শিশু আবার কথা বলবে কি করে? ওই শিশু তো দোলনায় শোয়া, সবেমাত্র কয়েক ঘন্টা কয়েক দিন অতিবাহিত হয় নাই, ওই শিশু কথা বলবে কেমনে? কিন্তু আল্লাহর কুদরতি ফয়সালা, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোলনায় শুয়ে শুয়ে হযরত ঈসা নবী সমস্ত কাফের বেঈমানের দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। তিনি বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। সুবহানাল্লাহ। দোলনার শিশু বাচ্চা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছেন আরবি ভাষায়, কোরআনের ভাষায়। তিনি বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি তো আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে ভবিষ্যৎ প্রজন্মে নবী বানাবেন এবং আমাকে ধর্মের কিতাব, আসমানি কিতাব আমাকে দান করা হবে। আওসানি, আর আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন, আল্লাহ আমাকে বলেছেন, আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, মানুষকে নামাজের কথা বলার জন্যে আল্লাহ আমাকে আরো বলেছেন, মানুষকে যাকাত প্রদান করার বাণী মানুষকে শুনিয়ে দেওয়ার জন্যে আল্লাহ তো আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। আল্লাহর নবী বলেন, প্রত্যেক নবীদেরকে একটা করে স্পেশাল দোয়া দেওয়া হয়েছিল, যে দোয়া করবে তার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। দাওয়াতি, আল্লাহর নবী বলেন, আমাকেও একটা দোয়া দেওয়া হয়েছিল স্পেশাল। ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি ওই দোয়াটাকে গোপন রেখেছি, ওই দোয়াটা দুনিয়ার জমিনে আমি করি নাই। ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি। আল্লাহর নবী বলেন, সমস্ত নবী দুনিয়াতে দোয়া করেছেন, কবুল হয়েছে, কিন্তু আমি আমার দোয়াটা দুনিয়াতে করি নাই, আমি গোপন রেখেছি। কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত উম্মতরা আমাকে মেনেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহর হুকুমগুলো পালন করেছে, ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলাকে দেখে দেখে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওই দোয়াটা গোপন করেছে। আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে বান্দার ব্যাপারে সুপারিশ করবে, ওই সুপারিশটা অবশ্যই অবশ্যই গ্রহণযোগ্য হবে। কাল কিয়ামতের ময়দানে কেউ ভয়ে আল্লাহর সম্মুখে কথা বলবে না। আল্লাহ নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও রাজা বাদশারা, আজকে রাজত্ব কার? তোমরা ক্ষমতার কারণে, তোমরা দলের দাপটে, টাকা পয়সার গরমে, তোমরা তো দুনিয়াতে মানুষের উপর জুলুম নির্যাতন করেছ, অন্যায় অবিচার করেছ, আজকে তোমরা কোথায় হারিয়ে গিয়েছ? আজকে রাজত্ব কার? চিৎকার দিয়ে আল্লাহই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কাল কিয়ামতের ময়দানের রাজত্বটাই আমার হবে। কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে শরণাপন্ন হই, ইবাদত করে যেতে পারি, আমাদের জন্য সৌভাগ্যের হবে। আর ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, প্রত্যেকটা নবী পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে কথা বলার সুযোগ পাবে না। তারা নবীরা পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি তারা বলতে থাকবে। ওই সময় আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্না করবে আর বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। ও আল্লাহর নবী যখন কাঁদবে, তখন আল্লাহ স্বয়ং বলবেন, ও নবী, আজকের দিন তো আপনার সুখের দিন, আজকের দিন তো আপনার খুশির দিন। ইরফা রাসাক, নবী আপনার মাথা উত্তোলন করেন। আজকে আপনি যে সমস্ত মানুষদেরকে সুপারিশ করবেন, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেব হিসাব ছাড়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর সুপারিশের অন্তর্ভুক্ত করুক, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমরা দুনিয়াতে থাকবো না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে তোমাকে দেখিয়ে দেওয়া হবে তুমি দুনিয়াতে কি করেছো, তোমার প্রাপ্য আমলনামাগুলো কাল কিয়ামতের ময়দানে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়েছে, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে দূরে রেখেছে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো হবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, মানুষ দুনিয়ার জায়গাটা ধোঁকা ছাড়া আর কিছুই না। আজকে আপনি আমি সন্তান পরিচালনা করতেছি, আজকে আমি বাড়িঘর সবকিছু মেনটেন করতেছি, এমন একটা সময় আসবে যদি কিয়ামতের ময়দানে আপনি আপনার সন্তানকে দ্বীন শিক্ষা না দেন, আপনি আপনার মেয়েকে পর্দার ব্যবস্থা না করেন, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানগুলো, ওই মেয়েগুলো দাঁড়িয়ে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমাদেরকে আমাদের পিতামাতা কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই, ইসলামের পথে চলতে বলে নাই। কাল কিয়ামতের ময়দানে মা জাতিরা দাঁড়িয়ে যাবে পিতামাতার বিরুদ্ধে, ও আল্লাহ, আমাদেরকে আমাদের মারা, আমাদেরকে আমাদের পিতামাতারা, আমাদেরকে আমাদের ভাইরা, আমাদের অভিভাবকরা পর্দার কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, হকের কথা বলে নাই। আজকে যদি আমাদেরকে জাহান্নামে যেতেই হয়, আমরা আমাদের পিতামাতা ছাড়া জাহান্নামে যাব না। দেখুন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জায়গাটা ধোঁকা ছাড়া আর কিছুই না। প্রত্যেক মানুষ আমাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আমি যদি দুনিয়াতে আমল ঈমান নিয়ে যেতে পারি, তাহলেই তো আমি সফল, তাহলেই তো আমি চিরকৃতজ্ঞ। আর যদি না নিতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, লা তাজালু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। কয়টি?
প্রত্যেকটা আদম সন্তানকে কাল কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা হবে। বলা হবে, আন উমরিহি ফিমা আফনা, ও মানুষ, তুমি তোমার সারা জীবনভর কোন কাজে ব্যয় করেছো, জবাব দাও। 2 নম্বর প্রশ্ন করা হবে, আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো, জবাব দাও। 3 নাম্বার প্রশ্ন করা হবে, মাযা আলিমা ফিহি আমিলা, তুমি যা জেনেছিল ওই জানা অনুযায়ী তুমি কতটুকু আমল করেছিলা, জবাব দাও। 4 নাম্বার প্রশ্ন করা হবে, তুমি মাল কোথা থেকে অর্জন করেছো? আর 5 নাম্বার বলা হবে, ওই মালগুলো তুমি কোথায় ব্যয় করেছো, জবাব দাও। ওই পাঁচটা প্রশ্নের জবাব যদি কাল কিয়ামতের ময়দানে না দেওয়া যায়, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 60-70 বয়সের জীবন দিয়েছি, আমি তোমাকে তোমার বডিতে অজস্র নিয়ামত দিয়েছি। দুইটা চোখের নিয়ামত, যার একটা বা উভয় চোখ নাই, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন চোখের কত নিয়ামত। যে ব্যক্তি কথা বলতে পারে না, ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করেন জবানের কত বড় নিয়ামত। যে ব্যক্তি রাস্তায় হাঁটতে পারে না, শুধুমাত্র দেখে মানুষকে হাঁটাটা, ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন হাঁটাটা যে কত বড় নিয়ামত। আল্লাহ যে অজস্র নিয়ামত দিয়েছেন, আল্লাহ যে তোমাকে পরিচালনা করতেছেন, আল্লাহ যে তোমাকে 24 ঘন্টা শ্বাস প্রশ্বাসের ক্ষমতা দিয়েছেন, ওই রব যদি তোমাকে কাল কিয়ামতের ময়দানে বলে, তুমি তোমার 60-70 বয়সের জিন্দিগিতে আমি আল্লাহর জন্য তুমি কতটুকু দিয়েছিলে, জবাব দাও। জবাবের সুযোগ আছে? আল্লাহ যদি বলেন, ওই জবাব না দেওয়ার কারণে যদি আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, আমি বান্দা তোমার উপর জুলুম করব না, ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, তুমি তো দুনিয়ার জমিনে থেকে নামাজ না পড়ে, রোজা না রেখে, যাকাত আদায় না করে, হকের পথে না চলে, তুমি তো নিজের উপরে জুলুম করেছ। আজকে যদি তুমি দুনিয়াতে থেকে সঠিক পথে চলে আসতা, সঠিক দ্বীন পালন করে আসতা, কাল কিয়ামতের ময়দানে তোমার ফাইসালা সুন্দর হতো। আরে ভাই, কয়েকটা হাদিস, কয়েকটা আয়াত আমি আপনাদের সম্মুখে তর্জমা করে বোঝানোর চেষ্টা করি। দেখেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ, আমরা দুনিয়াতে এসেছি, মনে হচ্ছে আমাদেরকে এমনিতেই পাঠানো হয়েছে, আমাদেরকে হিসাব নিকাশ নেওয়া হবে না, আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে না। আল্লাহ বলেন, মানুষ, তুমি দুনিয়ার জমিনে ন্যূন থেকে ন্যূন পরিমাণ, জাররা থেকে জাররা পরিমাণ সওয়াবের কাজ করবা, কাল কিয়ামতের ময়দানে এটা তোমাকে দেখানো হবে। মানুষ, তুমি দুনিয়ার জমিনে থেকে থেকে ন্যূন থেকে ন্যূন পরিমাণ গুনাহের কাজ করবা, কাল কিয়ামতের ময়দানে এটা তোমাকে দেখানো হবে আর বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মানুষ, তুমি পড়ো, তুমি পড়ে দেখো দুনিয়াতে তুমি কি করেছো। তুমি তোমার দুনিয়ার আমল দ্বারা, তুমি তোমার দুনিয়ার কৃতকর্ম দ্বারা যদি তুমি মনে করো যে তুমি জান্নাতে যেতে পারবে, অবশ্যই অবশ্যই তোমাকে জান্নাতে দেওয়া হবে। আর তুমি দুনিয়াতে যে সমস্ত আমলগুলো করেছো, তোমাকে যখন কিতাব আকারে, কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিতাব আকারে তুলে দেওয়া হবে, আর যখন তুমি পড়ে পড়ে দেখবা আমার জান্নাতে যাওয়ার কোনো আমল নাই, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, ওয়া ফারিকুম ফিস সাঈর, বান্দা, তোমাকে ওই সময় জাহান্নামে যেতে হবে। এজন্য দুনিয়াতে থেকে থেকে আমাদেরকে ঈমান আর আমল গুছিয়ে যাওয়া লাগবে। আল্লাহ তো বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলেন, প্রত্যেক মানুষের ঘাড়ে, প্রত্যেক মানুষের ঘাড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ডার যন্ত্র ফিট করে রেখেছি। মানুষ দুনিয়াতে যা কিছু করবে, সব কিছু রেকর্ড হবে। আরে, আপনি দেখুন, একটা বাড়িওয়ালা, দুই, তিন, চার তালা, পাঁচ তালা বাড়িওয়ালা, সে তার ঘরটাকে, বাড়িটাকে নিরাপত্তা দেওয়ার জন্যে, পর্যবেক্ষণ করার জন্যে সিসি ক্যামেরা ফিট করে রাখে। দেশ পর্যবেক্ষণ করার জন্যে, পৃথিবী পর্যবেক্ষণ করার জন্যে স্যাটেলাইট ব্যবস্থা করে রাখেন। আরে, বিজ্ঞানী থেকে তো মহাবিজ্ঞানী আমার আল্লাহ। সে আল্লাহ কি আমাদেরকে কন্ট্রোল করার জন্যে, সে আল্লাহ কি আমাদের সব কিছু ভিডিও করার জন্যে যথেষ্ট নয়? অবশ্যই, অবশ্যই। প্রত্যেক মানুষের ঘাড়ে আল্লাহ রেকর্ডার যন্ত্র ফিট করে রেখেছেন, কাল কিয়ামতের ময়দানে খুলে দেওয়া হবে। দেখুন, আল্লাহ যে কত মহাজ্ঞানী। আল্লাহ তো মানুষের ক্যামেরাটা হাতে, পায়ে বা অন্য কোনো জায়গায় ফিট করতেন। আল্লাহ কেন বললেন যে আমি প্রত্যেক মানুষের ঘাড়ে আমি রেকর্ডার যন্ত্র ফিট করেছি? আমরা দুনিয়াতে দেখি পা ছাড়া মানুষ রয়েছে, হাত ছাড়া মানুষ রয়েছে, এমন কোনো মানুষ নাই তার গলা নাই, ঠিক না?
এমন কোনো মানুষ নাই তার ঘাড় নেই। আল্লাহ ঘাড়ে ক্যামেরা ফিট করেছেন। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ন্ত্রণে পরিচালিত করছি। তুমি যদি দুনিয়াতে থেকে আমার নিয়ামতগুলো খেয়ে, আমার নিয়ামতগুলো পড়ে তুমি শুকরিয়া আদায় করে থাকো, ফাজা ফাউজান আযীমা, মানুষ তুমি ওই সময় সফল হবে, মানুষ তুমি ওই সময় নাজাতপ্রাপ্ত হবে। আর যদি তুমি আমার হুকুম বাস্তবায়ন দুনিয়ার জমিনে না করো, তাহলে তুমি কঠিন বিপদের জন্য তৈয়ার থাকো। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে বলিয়েছেন, হাদিস দিয়ে বলিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষগুলো কি বলবে জানবেন? যারা দুনিয়াতে জুলুম করেছে, নির্যাতন করেছে, অন্যায় অবিচার করেছে, সুদের সাথে লিপ্ত ছিল, ঘুষের সাথে লিপ্ত ছিল, অন্যায় অপরাধ করেছে, ওই সমস্ত জালেমরা কাল কিয়ামতের ময়দানে মাথাটাকে নত করে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ও দয়ার মালিক, আমাদের সব বোঝা হয়ে গিয়েছে, আমাদের সব শ্রবণ করা হয়ে গিয়েছে। না'মাল সালিহান ইন্না মুকিনুন, আমাদেরকে দুনিয়াতে আবার পাঠাইয়া দেন, আমরা ভালো কাজ করে আসব, আমরা সওয়াবের কাজ করে আসব। বুঝে থাকলে বলুন যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, ওই আফসোস যদি কাল কিয়ামতের ময়দানে করা হয়, তাহলে সুযোগ আর দেওয়া হবে? কাল্লা, সুযোগ দেওয়া হবে না। এজন্য দুনিয়াতে থেকে বডির ভিতরে রূহ থাকা মূল সময়ে আমাদের ঈমান আর আমল নিয়ে যদি যেতে পারি, তাহলেই আমরা সফল।